টাচ করে তো বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই।
ব্যাড টাচ কাকে বলে রে মা? এ কথা বলেই লাইভে হাউমাউ করে কাঁদলেন সানভির বাবা। আমি আমার মেয়েকে ব্যাড টাচ করি, এটাও শুনতে হলো। শেষ পর্যন্ত উপরে একজন আছেন, আল্লাহ বিচার করবেন। লাইভে কাঁদতে কাঁদতে বললেন, আমার মতো যেন আর কোনো পিতার এমন কলঙ্কেরই অধিকারী না হয়, এমন কথা শুনতে না হয়। বাবা মেয়েকে আদর করবে, এটাই ব্যাড টাচ হয়ে যায়? তাহলে তো পৃথিবীতে কোনো বাবাই তার মেয়েকে আদর করতো না।
ব্যাড টাচ করে তো বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই। আমার আরো দুইটা মেয়ে, আমি তিনটা মেয়ের বাবা। আল্লাহ খুব সন্তুষ্ট হইলে একজনের ঘরে কন্যা সন্তান দান করে। সারফারাজও করেন না, সারফারাজও তো স্কুলে পড়ে, ওরেও এই ধরনের প্রশ্ন করেন না। সারফারাজ তোমার বাবাকে, ওরেও করেন না। আমি হাত জোর করে বলি, একটা সন্তান নিয়ে এইভাবে আপনারা কেউ ছোট করেন না, আপনারা কেউ এই ধরনের কথা বললেন না। ওর তো বাবা নাই, সানভির বাবা থাকতে নাই, ওর বাবা নাই। হচ্ছে যে আমার সানভিটাকে নিয়ে যে ধরনের একটা কথা বললো, আসলে এত আমার বয়সে আমি কোনোদিন এই ধরনের বাজে কথা আমি শুনি নাই, চিন্তাও করতে পারি নাই যে মানে তনি এত ন্যারো মাইন্ডেড হয়ে গেছে যে সে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে। আমি যেমন সানভির বাবা, সেও তো সানভির মা। আমি আমার সন্তানকে চাইছি পর্দার মধ্যে রাখতে, আমি তারেও চাইতাম পর্দার মধ্যে রাখতে, এবং সে করলো কি, আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়ায় দিল। সানভি, তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে? আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক, এটা আমার প্রবলেম। আমি চাইছি তনি যখন আমার ওয়াইফ ছিল, তনিকে পর্দার মধ্যে রাখতে, এটা ছিল আমার প্রবলেম। মেয়েকে জড়ায় যে কথাটা বললো, কোন আদালতে না, আল্লাহর আদালতে আমি বিচার দিলাম। আমি যদি বাইচা থাকি, আমি যদি মইরাও যাই, আপনাদের এখান থেকে যদি কেউ একজন বাইচা থাকেন, এর বিচার আল্লাহ করবে। কারণ মা বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান ভালো থাকতে পারে না, সুখে থাকতে পারে না, সুখে থাকা সম্ভব না। যে ধরনের একটা প্লানিত, মানে কি বলবো, যে আমার তো আসলে ভাষাই নাই। পৃথিবীর কোনো বাবার ভাষা থাকবে কিনা আমি জানি না। আমার মতো অমানুষ বাবা যেগুলো আছে, সেই বাবাগুলার ভাষা নাই। আজকে সারাদিনে জানেন অনেকগুলো মানুষ অবাক হয়ে ফোন দিছে যে জানতাম তনি একটু উগ্র, বাট এরকম মন মানসিকতার মানুষ তো সেটা তো জানতাম না। আমার অনেক কাছের ফ্রেন্ডরা জানতোই না যে তনি আমার ওয়াইফ, বিশ্বাস করবেন, আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা, তুমি তোমার বাবার অবাধ্য মেয়ে ছিলাম, মেয়েটারেও অবাধ্য বানাইতেছো, যেন কোনো বাবার শরীরে এসে না পড়ে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আল্লাহর কাছে দোয়া করবে, নিয়ে যাইও দুনিয়া থেকে, কিন্তু এমন বাবা আমারে বানায়ও না যেখানে বাবা মার বাবা সন্তানের প্রশ্নের সম্মুখীন হইতে হয়, চরিত্রের সম্মুখীন হইতে হয়, পবিত্র সম্পর্ক অপবিত্র করার কথা উঠে। এই ধরনের কথা যে উঠার আগে যেন আল্লাহ আপনাদের আমাদের এরকম বাবাদেরকে উঠে যায়, এই দোয়াটা করবেন আল্লাহর কাছে। নীরবেই ছিলাম আমি, কখনো তো মানে ইয়ে করি নাই। ইভেন তনিকেও আমি কোনো ব্যক্তিগতভাবে আঘাত করতে চাই নাই। তবে তনি, তুমি সানভিকে নিয়ে, সানভিকে জড়ায় আমার বাবা মেয়ের সম্পর্কের মধ্যে যে পোস্ট করছো, তুমি যদি একজন ভালো মানুষ হয়ে থাকো, যদি ভালো মা হয়ে থাকো, তুমি আবারও সরি বলো। সরি বইলা তুমি তোমার মতো তোমার মতো করে থাকো, আমাকে আমার মতো করে থাকতে দাও। আমার মেয়েটার সাথে আমার একটা ভালো সম্পর্ক, সেই সম্পর্কটা মেয়েটাকে বাবার আদর থেকে যেভাবে বঞ্চিত করতেছো, এটা করো না। এতগুলা মানুষের জীবন নষ্ট করার অধিকার তোমাকে কেউ দেয় নাই, এই অধিকার তোমার নাই, এই রাইট তোমার নাই। খুব আনস্মার্ট একটা মানুষ, আমার মধ্যে কোনো স্মার্টনেস নাই, আমি অশিক্ষিত মূর্খ গেয় ভূত।
সানভির বাবা আরও বলেন, রুবাইয়াত ফাতেমার তন্নিকে নিয়ে তোমার চলাফেরা উচ্ছৃঙ্খলা এবং কথাবার্তা ঠিক নয়, তাই বলে কি তুমি আমার আর আমার মেয়েকে নিয়ে এমন ধরনের কথা বলবে? কেন আমাদের বাবা ও মেয়ের সম্পর্কের মধ্যে ফাটল ধরাচ্ছ? কেনই বা সানভির মন মানসিকতা নষ্ট করে দিচ্ছ? তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমাদের বাবা ও মেয়ের সম্পর্কটা নষ্ট করে দিও না। তুমি তোমার মতন করে থাকো না, আমি আমার মতন করে থাকছি। শুধু সানভির সাথে দেখা করতে চাই, এছাড়া তো আর কিছুই না। তাতেও তোমার সমস্যা হচ্ছে। সব কিছুর উপরে একজন আছে, আল্লাহকে ভয় করো, আল্লাহ বিচার করবে। তোমার প্রতি আমার একটাই রিকোয়েস্ট, তুমি তোমার বাবা মায়ের অবাধ্য সন্তান ছিলে, আমার মেয়েটাকে এমন সন্তান বানিও না। তুমি সব কিছুর জন্য সরি বলো।